আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা, আমি Imran Sheikh Emon. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টকশোতে আমরা ড্রাইভার সাহেবদের যেসব বিষয় নিয়ে আমরা রাজপথে নেমেছি, যেসব নিয়ে আমরা কাজ করতেছি, এইসব বিষয় নিয়ে এবং আপনাদের কাছে প্রশ্ন করব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। আমরা আছেন আমাদের, তেনার নামটা হয়তো বড় ভাইয়ের নামটা আমি ভুলে গেছি, অবশ্যই পরিচয় দিয়ে কোথা থেকে বলছেন, কোথায় থাকেন, অবশ্যই আপনার পরিচয় দিয়ে কথা বলবেন। আসসালামু আলাইকুম।
আলাইকুম, আমি মোহাম্মদ কবির হোসেন, মিরপুর কাজীপাড়া থেকে।
আচ্ছা, আমাদের যে ড্রাইভার ড্রাইভার সাহেবদের যেসব দাবি নিয়ে আমরা রাজপথে নামছি, আমাদের যে নয়টা দাবি রয়েছে, এই নয়টা দাবি তো আপনি দেখেছেন এবং কি শুনতেছেন, আমাদের সোশ্যাল মিডিয়া প্রত্যেকটা জায়গা থেকে আপনি দেখছেন। মানে এই ড্রাইভার সাহেবদের যেসব দাবি আমরা তুলে ধরছি, এই বিষয়ে আপনার কোনো মতামত কি আছে কি?
আসলে আপনারা যে নয় দফা দাবি প্রশ্ন তুলেছেন এতে আমিও একমত। আমিও চাচ্ছি সারা বাংলাদেশের যত ড্রাইভার ভাই আছেন, অবহেলিত আসলে প্রত্যেকটা সেকশনে একটা সংগঠন আছে, আমাদের ড্রাইভিং সেকশনে কোনো সংগঠন নেই। আমি নিজে একজন ড্রাইভার, বাট আমার সেন্সে যেটা আমি বুঝি যে অনেক ড্রাইভার অনেক সময় দেখা গেছে যে মালিকের সাথে ভুল বাড়তি হয়, হঠাৎ করে না বলে দেয়, চাকরি চলে যায়। তো এইটা প্রভাবটা পরে দেখা গেছে যে একটা ড্রাইভার চাকরি চলে যায়, ওনার একার না, ওনার পাঁচজন ফ্যামিলি আছে, ওনার পাঁচজন ফ্যামিলির উপর যায় প্রভাবটা পড়ে। এটার যেমন একটা দাবি আছে যে তিন মাস তেরো দিনের বেতন দিতে হবে, বাট এটা করলে সবচেয়ে বেস্ট। ওনার একটা চাকরি পেতে দেখা গেছে দুই মাস তিন মাস সময় লেগে যায়। আরো আসলে এখন এই মুহূর্তে মনে নাই আমার অনেকগুলা, যতগুলা নয় দফা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নে। আর এটার সাথে আমি মনে করি প্রত্যেকটা ড্রাইভারের সেকশন থেকেই আমার কাছে ভালো লাগছে, তাই আমি আরো পাঁচজন ড্রাইভারকে বুঝাইতে সক্ষম বিধায় আমি আপনাদের সদস্য হিসাবে অংশগ্রহণ করেছি। ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ, খুবই সুন্দর একটা কথা বলেছেন আমাদের বড় ভাই সদস্য মণ্ডলী, মিরপুর কাজীপাড়া থেকে আমাদের লাইভে যুক্ত আছেন। আমরা এখন চলে যাচ্ছি আমাদের কাজীপাড়া থেকে বড় ভাই ছিলেন, আমাদের প্রশ্ন করেছেন যে মালিক পক্ষ থেকে যদি ড্রাইভার সাহেবকে যদি বাদ দেন তাহলে চারজন পাঁচজন ফ্যামিলিতে থাকেন, সে বিষয়টা নিয়ে তিন মাস তেরো দিনের যে একটা বেতনের কথা বলছেন, হ্যাঁ এটা আমাদের দাবিতে তুলে ধরা হয়েছে। আমাদের যদি মালিক পক্ষ যদি ড্রাইভার সাহেবকে যদি বরখাস্ত করে দেন তাহলে তিন মাস তেরো দিনের স্যালারি প্রদান করতে হবে মালিক পক্ষকে। আশা করি আমার কথাটি বুঝতে পারছেন। আমরা নেক্সট এখন চলে যাচ্ছি আমাদের প্রচার সম্পাদক সুরজ আলী শহীদ ভাইয়ের কাছে, আমাদের কেন্দ্রীয় কমিটির কর্মকর্তা। শহীদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা থেকে মোহাম্মদ সুরজ আলী শহীদ বলছিলাম, বাউনিয়া বটতলা থেকে। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
আমাদের এক ভাই সুন্দর কথা বললো, কথা বলে খুবই ভালো লাগছে। আমাদের মাননীয় সভাপতি আমাদের যে মূল্যবান সময় দিচ্ছে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বলতে চাই যে আমাদের আমরা ড্রাইভার, আমরা ড্রাইভার আমরা সাথে কাজ করি, তাহলে সবাই কাজ করি, তাহলে কিন্তু আমরা অবহেলিত থেকে দূর হইতে পারবো। বাংলাদেশ প্রাইভেট কারের সাথে যদি এক থাকি, অ্যাক্টিভ থাকি, এই এই সংগঠনের সাথে আমরা যদি কাজ করি, তাহলে অবশ্যই আমরা যে যেভাবে নির্যাতন হয়ে আসতেছি সেখান থেকে আমরা বাইরে আসতে পারবো। আমাদের যে সংগঠন, আমাদের সংগঠন এখন বর্তমানে অনেক কিছু আগে গেছে, আগে কম অল্প সদস্য ছিল, এখন দিন দিন প্রতিদিন বৃদ্ধি হচ্ছে এই সংগঠনে। সবাই এই সংগঠন আওতাতে যোগ হইতেছে এবং এক হইতেছে। কারণ আমরা যদি এক হইয়া এই সংগঠনকে শক্তিশালী করি, তাহলে আমরা আগামীতে বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করতে পারবো। আমরা ধরেন আমাদের ডিউটি থেকে ওভার ডিউটি, এক্সট্রা ডিউটি করায়, সেই ডিউটির জন্য আলাদা কোনো পরিশ্রমিক দেয় না, আলাদা কোনো পয়সা দেয় না। শুক্রবারে ডিউটি করায়, শুক্রবারে ডিউটি করায়, তার জন্য আমাদের কিছু দেয় না, আলাদা কোনো ওভারটাইম দেয় না। তার জন্য আমরা এই বাংলাদেশ প্রাইভেট কারের ড্রাইভার একতার সাথে আমরা সবাই মিলে আমরা একটা সংগঠন চালু করছেন আমাদের মাননীয় সভাপতি, আমরা সবাই এই সংগঠনে থাকতে পারি, কাজ করতে পারি। মাননীয় সভাপতি Imran Sheikh Emon এভাবে পরিশ্রম করতেছে, আমরা যদি সবাই সহযোগিতা করি ওনাকে, তা অবশ্যই এই বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একদিন আমাদের সবাইকে নিয়ে এবং সব সবকিছু থেকেই বঞ্চিত থাকি, বঞ্চিত থেকে যেন উদ্ধার হইতে পারি, তার জন্য সবাই আপনারা এই বাংলাদেশ প্রাইভেট কারের ড্রাইভার একতাতে যোগদান করেন এবং এখন সবাই আমাদের সহযোগিতা করেন। আমরাও যেন এই যে ড্রাইভার ভাইরা যেন বিপদে পড়লে আমরা যেন তার পাশে দাঁড়াইতে পারি, তার যে কোনো ড্রাইভার ভাই অসুস্থ হইলে তার পাশে দাঁড়াইতে পারি, কোনো ভাই অসুস্থ হয়ে বা ছেলে মেয়ে লেখাপড়া করাইতে পারে না, তার জন্য পাশে দাঁড়াইতে পারি, মেয়ের বিয়ে দিতে পারে না, তা সেটা যেন আমরা দাঁড়াইতে পারি। কিন্তু আমরা যদি সবাই মিলে এটা আগ্রহ করি, সবাই মিলে যদি আমরা চেষ্টা করি, ইনশাল্লাহ অবশ্যই এই সফল হবে আমরা। কিন্তু আমরা চাই সবাই আপনারা এই গ্রুপের সাথে থাকেন, অ্যাক্টিভ থাকেন, সহযোগিতা করেন। আমাদের রীতিমতো এই রমজান মাসে আমাদের একটা ইফতার বাড়িতে আছে, ইফতার বাড়ি হয়েছে, ইফতার বাড়িতে আমরা সবাই খুব সুন্দরভাবে আমরা ইফতার ইফতার বাড়িটা আয়োজন করছিল, আমরা সবাই মিলে ইফতার বাড়িতে অংশগ্রহণ করছি, খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। আশা করি যেন আগামীতে এই ধরনের বড় বড় কোনো ইফতার বাড়ি হোক, আমাদের শোডাউন হোক, কোনো মিটিং হোক, সম্পূর্ণ সবাই যেন আমরা অ্যাক্টিভ থাকি, সবাই যেন কাজ করি। ঈদের পরে আমরা নয় দফা দাবি নিয়ে কাজ করতে পারি, সেই জন্য আমরা সবাই অ্যাক্টিভ থাকবো, সবাই এই গ্রুপকে ভালোবাসবো, এই গ্রুপের সাথে থাকবো, আরো নতুন নতুন সদস্য অ্যাড করবো। তাহলে আমরা যদি কোনো মালিকের সাথে অবহেলিত হয়ে আসি, কোনো ধরনের ই হয়ে আসি, মানে সুযোগ সুবিধা থাকি বঞ্চিত থাকি, সেই বঞ্চিত থেকে যেন বাইরে আসতে পারি। আমরা যদি দশজন বিশ জন পঞ্চাশ জন একসাথে সেই মালিকের কাছে যাই বলি আমরা আট ঘন্টা ডিউটি দিবেন, এরপরে আর ডিউটি করবেন, টাইম দিবেন। আর যদি কোনো মালিক যদি ঠিক মতো বেতন না দেয়, ঠিক মতো ওভার টাইম না দেয়, কোনো বোনাস না দেয়, তাহলে আমরা যদি স্বয়ং সংগঠন যদি সবাই মিলে যায় মালিকের সাথে কথা বলি, অবশ্যই সে মালিক শুনবে এবং আমাদের কাজ এবং সম্পূর্ণ ভাবে আমাদের সহযোগিতা করবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা জিন্দাবাদ বাংলাদেশ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ধন্যবাদ আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানীয় মোহাম্মদ সুরুজ আলী শহীদ ভাই, আপনি খুবই সুন্দর কথা বলেছেন। আমরা যেভাবে আগাচ্ছি আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে আগাচ্ছি, সামনে আগাবো ইনশাল্লাহ। আপনি যে কথাটি বলেছেন যে আমাদের যাদের মেয়ে বিয়ে হচ্ছে না, যেসব চালক ভাইরা প্রবলেমে পড়ছে, চিকিৎসার টাকা পাচ্ছে না, আলহামদুলিল্লাহ আমরা এইসব বিষয়ে আমরা কাজকাম করছি, আমাদের কাজ চলছে, আমাদের সামনে আরও কঠোরভাবে কাজ চলবে। আর আরেকটা বিষয় বলছেন যে আমাদের যে চোদ্দো তারিখে যে ইফতার পার্টিটা হয়েছে, এই ইফতার পার্টিটা আমরা সুন্দরভাবে সফলভাবে করতে পেরেছি, কিংবা আগামীতে আগামী ছাব্বিশ সালে আমরা এর থেকে আরও তিন গুণ যেন আমরা মানুষের দেখাইতে পারি এবং কি তিন গুণ যেন আমরা মানুষের বিভিন্ন সদস্য মণ্ডল এবং কি কর্মকর্তা আমরা আরও ইফতার পার্টিতে জয়েন করতে পারি এবং কি অ্যাটাম থাকতে পারি ইনশাল্লাহ। আমরা যেন এটা সামনের দিকে নেওয়ার চেষ্টা করব। আমরা সবাই যেন আমাদের নয় দফা দাবির বাস্তবায়নের জন্য সামনের দিকে যেভাবে করা উচিত আমরা ওইভাবে করবো, ওইভাবে আমরা রাজপথে নামবো। ধন্যবাদ, খুবই সুন্দর কথা বলেছেন। আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতার সম্মানীয় আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ আশরাফুল আলম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মাননীয় সভাপতি ও প্রচার সম্পাদক, মাননীয় আমার সদস্য ভাই মাননীয় কবির ভাই মিরপুর থেকে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম।
সাথে সাথে আমার কেন্দ্রীয় কমিটি ও সদস্যবৃন্দকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমাদের যে নয় দফা দাবিগুলো আছে সে দাবি নিয়ে তো আমরা ইনশাল্লাহ কথাবার্তা বলতেছি, সবার সাথেই কথা হচ্ছে, উপর লেভেলেও কথা হচ্ছে। তারপরে আমাদের সাথে সাথে আরো কিছু কাজ আছে। অনেক আমরা ড্রাইভার ভাইরা পঙ্গুত্ব বরণ করে অবহেলিত ভাবে রাস্তায় পড়ে থাকি, আমাদের আমরা হাসপাতালের বারান্দায় পড়ে থাকি। একটা ড্রাইভার অ্যাক্সিডেন্ট হয়ে গেলে ওই ড্রাইভারকে আমরা হাসপাতালে ফেলে রেখে আমরা অনেকে চলে যাই। সেক্ষেত্রে আমাদের ওই ড্রাইভার ভাই অবহেলিত ভাবে হাসপাতালে পড়ে থাকে, তার কোনো ট্রিটমেন্ট সুবিধা ভাতা কিচ্ছু সে পাচ্ছে না।
হুম,
দুই নম্বর, অনেক ড্রাইভার ভাই মামলায় মোকদ্দমায় জড়িয়ে যায়, জড়িয়ে যাওয়ার পরে সে জুলুম নির্যাতনের শিকার হচ্ছে। আমরা কোনো ড্রাইভার ভাইরা খবরও জানি না যে ওই ড্রাইভার ভাইটা কোথায় আছে,
এক্স্যাক্টলি,
তাকে হেল্প করার মতো কোনো সহযোগিতা কেউ নাই। তা আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় আমাদের এই যে বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা, এই সংগঠন থেকেই আমরা নিয়ত করিতেছি যে আমাদের প্রতিটি ড্রাইভার ভাই যে কোনো সমস্যা মোকাবিলিত করার জন্য আমাদের এই সংগঠন যথাযথভাবে প্রস্তুত আছেন। যেখানেই সমস্যা হবে সেখানেই আমরা আল্লাহর রহমত ওই সব জিনিস নিয়ে কাজ করব। প্রতিটি ড্রাইভার আইনি সহায়তা আইনি সহায়তা হোক, হাসপাতাল সুবিধা হোক, সাথে সাথে আমাদের যে নয় দফা দাবিগুলো আছে সেগুলো নিয়ে আমরা কাজ করব। এটা নিয়ে আমরা আগাচ্ছি আর কি। বাদ বাকিটা উপরওয়ালার ইচ্ছা। আর আপনার সারা বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার সাহেবদের একত্র প্রদর্শন করছি। সবাই যদি আমরা এককভাবে কাজ করতে পারি তাহলে আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ধন্যবাদ মাননীয় সভাপতি, আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য পেশ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানীয় আইন বিষয়ক সম্পাদক আশরাফুল আলম ভাই, খুব সুন্দর কথা বলেছেন। আমাদের বিভিন্ন জায়গায় আমরা দেখি আমাদের যে যেসব চালক ভাইরা আছে বিভিন্ন মামলা, বিভিন্ন চিকিৎসা বিষয় নিয়ে প্রবলেমে পড়ে থাকেন, সলভ করার মতো ফ্যাসিলিটি থাকে না এবং কি আর্থিক থাকে না। কিন্তু এটা আমরা বিবেচনা করে দেখব, আমরা এটা বিবেচনা করে দেখব কোন চালক ভাই আমাদের মানে সে কি রিয়েলভাবেই মামলাতে জড়িত আছে নাকি সে আমাদের চালক ভাই হয়ে কিংবা রানিংয়ে কিংবা ড্রাইভিং অবস্থায় থাকা অবস্থায় সে মামলায় জড়িয়ে পড়েছে, সেটা আমরা তদন্ত করে আমরা সামনের দিকে আগাবো। এবং আরেকটা বিষয় যেটা হচ্ছে আমরা চিকিৎসা বিষয়ের কথা বলছেন, ডক্টরের কথা বলছেন, এই চিকিৎসা বিষয় এমনটাই হবে, দেখবে কোন চালক ভাই, এটা শুধু আমাদের চালক ভাইদের জন্য থাকবে, যে চালক ভাই হচ্ছে আমাদের সাথে থেকে সে আসলেও মানে চাকরি করেন, হয়তো আঠারো বিশ হাজার টাকা চাকরি করে মেডিকেল খরচ হয়তো প্রদান করতে পারেন না। আমরা এই বিষয় নিয়ে আমরা দেখবো যে করে দেখার পরে কিন্তু আমরা সামনের দিকে আগাবো, এভাবেই কিন্তু আমরা সামনের দিকে আগাতে পারবো। কিন্তু আমরা যদি গণহারে যদি আমরা কাজ করি, এই ফ্যাসিলিটি এই যখন আমাদের এই জিনিসটা যখন আমরা সামনের দিকে আগাইতে পারবো, যে না আমরা তখন গণহারে দেখুন আমরা মানুষের উপকার করতে যাচ্ছি, চালক ভাইদের উপকার করতে যাচ্ছি, সে বিষয়ে আমরা তদন্ত করে দেখবো ইনশাল্লাহ। আমরা সব দিক থেকে ফ্যাসিলিটি আমাদের তুলে ধরা হয়েছে। আমাদের চালক ভাইরা এমন কিছু জিনিস নাই যে আমরা করতে পারবো না। আমরা বাংলাদেশে এবং কি দেশের বিদেশে প্রত্যেকটা জায়গায় আমরা দেখেন, একটা ড্রাইভার সাহেব, আমি এর আগেও একটা ভিডিও করেছিলাম, কোনো ড্রাইভার কোনো ড্রাইভার সাহেব কোনো একটা ফুলের তোড়া, কোনো একটা মেডেল, কোনো কিছু কিন্তু আজ পর্যন্ত পায় নাই। মানে প্রত্যেকটা জিনিসই, যে কোনো একটা জিনিস আনতে যান, সুতো আনতে যান, যে কোনো একটা জিনিস আনতে গেলে ড্রাইভার সাহেবকে লাগবে। যদি বিদেশে যাইতে যান তাহলে কিন্তু পাইলট লাগবে। কিন্তু যখন যদি পাইলট প্লেনের একটা পাইলট থাকে, ওই পাইলটেরও কিন্তু একটা ফুলের তোড়া দিয়ে, যে কোনো একটা মেডেলেরও কিন্তু একটা ফুলের তোড়া দিয়ে, যে কোনো একটা মেডেল দিয়ে কিন্তু তাকে সম্মানিত জানায়। কিন্তু আমাদের যারা আমরা রাস্তায় থাকি, চার চাকা চালাই, কারো ছয় চাকা আট চাকা যারা চালায়, তারা কিন্তু আজ পর্যন্ত পৃথিবীর কোথাও পায় নাই আমার জানা মতো। আপনার জানা মতো হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমার জ্ঞান থেকে এটা বললাম। যাই হোক, আজকে আমাদের টক শোতে খুবই সুন্দর একটা টক শো হয়েছে। আমাদের সদস্য মণ্ডলে ছিলেন, আমাদের কেন্দ্রীয় কমিটির কর্মকর্তা ছিলেন, খুবই সুন্দর সুন্দর প্রশ্ন করেছেন। আশা করি আমি যে প্রশ্নটি আপনাদের করেছিলাম উত্তরটা অবশ্যই পেয়েছেন, আর আপনারা যে প্রশ্ন করেছেন অবশ্যই উত্তরটা পেয়েছেন। আশা করি সামনের দিকে এইভাবে সুন্দরভাবে আমরা কাজ করার চেষ্টা করব। আর আপনারা আমাদের যে নয় দফা দাবি রয়েছে, এই নয় দফা দাবি নিয়ে আমরা সবাই মিলে আমরা কাজ করলে আমাদের কাজটা সফলতা হবে এবং কি সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। যে যেখানে থাকবেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে গাড়ি চালাবেন। সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।